ধর্ম ধর্মপ্রাণ দায়ক দায়িকা গড়াত যদি কোনো দুঃস্বপ্ন দেখ যদি ফেজা সমন্বয় হয় অথবা হালা কী রে উদন নয় অথবা সাপ উদন নেয় অথবা কোনো যদি গ্রহা দোষ নখতরা দোষ বিভিন্ন আপদ কথা দাজে পাতি হল গৃহিও ওই মাদা দ মাদা দৈ দন বানতে হবে না দেয় এই সুপ্রবর্ণ সূত্রব ব্যাকন মঙ্গলতে হয়ে দো এই সেই সুপবর্ণ সূত্র আমি তোমার ব্যাক্যন্ত মঙ্গলতে রেকর্ড করে নিয়ে পথ দিয়ে দো তুমি যদি কোনো যদি আপদ বিগত সময় যদি বেঞ্জে বেলে শুনিলে এই সুপবর্ণ সূত্রগুলো তোমার মঙ্গল হব আমি তোমার জানে দাও

সম্পদং হুয় সম্পদং সবে দেব অনুমোদন্ত সব সম্পত্তি সিদ্ধিয়া দানাং দদান্ত সদ্দয় শিলং রক্ষান্ত সব্বদা ভাবনা বিরত হন্ত গচ্ছন্ত দেবতা সবে বুদ্ধ বল পত্ত সচে খানন সয়ং বলং অরন্থন রাখং বন্দামি সবস সাবে ধম্মা বলপত্তাস ফচে কানন সায়ং বলং আরন্তানন চতে জিনারা কাং বন্ধমি সবস সাব্বে সংঘ বলপত্তাস ফচে কানন সায়ং বলং আরন্তানন চতে জিনারা কাং বন্ধমি সবস ইয়াং কিনসি বিত্তং ইদ বহুরংবা সংগে সুবায়ং রথনং পনেতন নানো সমতি থত গাথে না ইদি বুদ্ধি রথন পানিতং এথে না শাস্তি না শুভতি হত ইয়ং কিঞ্চি বিত্তং ইদ বহুরং বা সঙ্গে শুভয়ং রথন পানিতং নানো সমতি থত গাথে না ইদি দামে রথন পানিতং

সবুদ্ধানুভাবে না সদা সত্যি ভবন্ত ভবাতো সব মঙ্গল রাখান্ত সব দেবতা সবদমানুভাবে না সদা সত্যি ভবন্ত ভবাতো সব মঙ্গল রাখান্ত সব দেবতা সব সঙ্গানুভাবে না সদা সত্যি ভবন্ত মহাকারণিকনাথ হিতায় সব পানি না

সুখ অনুভৱ সুমুত্তৰ সৈতেং ব্ৰহ্মা স ৰিচা পদক্ষিণাং ক্ষেক্মং ভাষা কম্মং পদক্ষিণং পদক্ষিণং মনু কাম্মং পানিদিতে পদক্ষিণে পদক্ষিণানিকতান লব মেত পদক্ষিণে তে অতলব্ধ সুগিতা বিৰুল হাব্দ শাসনে আৰোগ্য সুগীতা হতা সশবিয়া এতে না সবাজেন সত্যিতে হতু সবদা এতে না সবাজেন সব দুঃখ সব বয় সব রোগ সব অন্তরয় সব অদ্যাবা বিনাশান্ত এথে না সেন হতু তে জয় মঙ্গলান্তি সাধু সাধু সাধু